আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, নাস্তিক সিরিজ মুফতি ইমরান বিন বশিরের পর্ব পাঁচ। আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, ইমরান বশির সাহেব তিনি বিভিন্ন সাধারণ আম জনতার কাছে গিয়ে কিছু অভিযোগ, কিছু প্রশ্ন তুলে ধরেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নাকি যুদ্ধবন্দী সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জোরপূর্বক ধরে নিয়ে এসে তিনি বিবাহ করেছেন এবং তার স্বামীকে তার পিতা মাতা পিতাকে হত্যা করে, তার ভাইকে হত্যা করে তিনি জোর করে বিবাহ করেছেন এবং মানুষকে প্রশ্ন করেছেন যে পৃথিবীর কোন মানুষটা আছে যে তার স্বামীর হত্যাকারী এবং তার পিতার হত্যাকারীকে ওই রাত্রিতে বিবাহ করবে, ওই রাত্রিতে সংসার করবে। যাই হোক, তার মুখ থেকে আপনি এই অভিযোগটা শুনে নেন, তারপরে আমরা জবাব নিয়ে আসছি। জি, এই যে সাধারণ আমজনতাকে প্রশ্ন করছে, এক সেকেন্ড আমরা এটাকে প্লে করে দিই।
আপনি জানেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী ছিলেন সাফিয়া। সাফিয়া রসুলের একজন স্ত্রী, তিনি হচ্ছেন আখতাব ইবনে হুয়াই, তার ইহুদি হুয়াই। তারপর ওই যুদ্ধ থেকে ফিরবার সময় সেই রাত্রিতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করে তার সঙ্গে রাত্রি যাপন করেছেন। তার মানে এই যে কাজটা, যে একটু আগে যেটা বললেন আপনারা ধর্ষণ হবে না, এটা হচ্ছে আল্লাহ রসুলের ক্ষেত্রে হয়েছে। কার ক্ষেত্রে হয়েছে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে হয়েছে। এখন আল্লাহ রসুলের ক্ষেত্রে আপনি এটাকে কি বলবেন? এটা কি ধর্ষণ? নবীর কাছে তো নবী তাকে পছন্দ হয়েছে, তাকে বিয়ে করে সেই রাত্রি রাত্রি যাপন করেছেন, সহবাস করেছেন কিংবা বাসর করেছেন। তো আপনার কি মনে হয় সেই সাফিয়া নিজ ইচ্ছাতে রসুলের সঙ্গে এমনটা করেছেন?
এটা আমার মনে হয়নি, বিয়ে করলে তো মনে হয়
বিয়ে বিয়ে করেছেন, প্রভাবশালী মানুষ, জোর করে হতে করতে পারে, কিন্তু সহবাস করবেন এমন মানসিকতা তার থাকতে পারে যে তার বাবা আজকে মারা গেল এবং যে খুন করলো, যার আদেশে খুন হলো, সেই মানুষটার সঙ্গে তিনি রাত্রি যাপন করবেন, এটা ইচ্ছা হতে পারে না।
না, জোর করে।
একটু আগে তো বললেন ধর্ষণ, নবীর ক্ষেত্রে কেন ধর্ষণ বলবেন না? আপনি কি বলবেন? নবীর ক্ষেত্রে এটা ধর্ষণ না, কিন্তু কেন না? উত্তর আছে ভাই আপনি?
এটা আসলে আমাদের নবী ইসলাম প্রচারের জন্য অনেক কিছু হয়েছে জীবনে।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আপনারা তার অভিযোগটা শুনেছেন। সাদা আম জনতা এরা না সাফিয়া বিন হুয়াইলের নাম শুনেছে না কি, সাদা আম মানুষ এ তো কালেমাটা ঠিক করে বলতে পারে না, এদের কাছে কি অভিযোগগুলো করেছে। স্বাভাবিকভাবেই নবী সিরাত সম্পর্কে তাদের ধারণা নেই যাদের কাছে প্রশ্ন করেছে। তো সামনে দর্শক মনে দেখেন, উনি যেভাবে ঘটনাকে ক্রিয়েট করেছে, মানে আসলে দেখা যাচ্ছে একজন ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়তে আমি ধরেন উঠেছি, উঠে ধরেন আমি ধরেন অজু করছি, আর মুফতি বশির ইমরান বিন বশির দেখছে ও রাত্রেবেলাতে চুরি করে এসে ও হাত মুখ ধুচ্ছে পুকুরে। তো স্বাভাবিকভাবে মুফতি ইমরান বিন বশির ভাববে যে ব্রাদার হলো ও মনে চুরি করতে উঠেছে, আর ভাই চুরি করতে না, তাহাজ্জুদের নামাজ পড়তে, মানে যে যে লেভেলের সে সে লেভেলে ভাববে। আচ্ছা, ঘটনাকে তিনি উল্টো করে দেখিয়েছেন। এখানে দুটো বিষয় মনে রাখবেন, উনি যে কথাগুলো দাবি করার চেষ্টা করেছেন যে এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফিয়া রাদিয়াল্লাহু তাআলাকে যুদ্ধবন্দী অবস্থাতে নিয়ে এসেছে এবং সেখানে এসে গ্রহণ করেছেন এবং সেই রাত্রে তাকে বিয়ে করেছেন, সেই রাত্রিতে সহবাস করেছেন। এবং এটাকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন, পৃথিবীর কোনো নারী কি পারবে তাই তার স্বামীর হত্যাকারী, তার বাবার হত্যাকারীকে ওই রাত্রিতে বিয়ে করে ওই রাত্রিতে সহবাস করা, এটাকে স্বেচ্ছায় করতে পারবে?
এই স্বাভাবিক উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কেউ কেউ পারবে না। আসলে পারবে না। আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তেমন করেছে না? আসলে তারা এই কিছু অংশ পড়ে, কিছু অংশ পড়ে না। আসলে তারা তো কোনো রেফারেন্স তারা শো করতে পারে না। চলেন আমরা দেখাই আসলে কি ঘটনাটা ঘটেছিল। আসলে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি স্বামী ছিলেন, সেটি আসলে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ছিলেন খাইবারের যুদ্ধ সপ্তম হিজরির সময়তে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার বহুতবার পরিকল্পনা করেছে, এই নিয়ে একটা যুদ্ধ সংগঠিত হয়। সেই সময়তে যুদ্ধকে মানে যুদ্ধের ময়দানে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা এবং তার স্বামীকে মৃত্যুবরণ করে। পরবর্তী সময়তে যুদ্ধবন্দী হিসেবে সাফিয়া এবং আরো অনেকজন চলে আসে। তারপর আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলাকে দেওয়া হয়। এরপরে ঘটনা, এখন আল্লাহ সাফিয়া, এক সেকেন্ড, আল্লাহ নবীর কাছে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন চলে আসেন, তিনি যখন নেন, সেই সময় কি ওই রাত্রিতে বিবাহ করেছে? ওই রাত্রে কি কি ফিজিক্যাল রিলেশন করেছে? এমন কিছু কি? আসলে তা নয়। কি ঘটেছে চলেন একটু আমার হাদিসটাকে দেখে আসি। দেখেন এখানে সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখানে হাইলাইট করেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজের জন্য মনোনীত করেন এবং তার সঙ্গে খাইবারে যাত্রা করেন। মানে আল্লাহ নবী সেই সময়তে সাফিয়া বিনতে হুয়াইলকে তিনি নিয়ে নিলেন, তার তিনি পছন্দ করে তাকে নিয়ে নিলেন। এরপর কি করলেন? এরপর তিনি খাইবারের উদ্দেশ্যে তিনি রওনা শুরু করলেন রওনা শুরু করলেন। আমরা যখন সুদ্দুস সাহাবা নামক স্থানে পর্যন্ত গিয়ে পৌঁছালাম, যখন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী নিয়ে চলে আসতেন, তখন সাফিয়া তার মাসিক ঋতুস্রাব থেকে মুক্ত হলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে বাসর করলেন। তার মানে হ্যাঁ, মানে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি ইদ্দত পালন করেছেন। আর একজন যুদ্ধবন্দী ইদ্দত কত? কমপক্ষে এক হায়েজ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাত্রে তাকে নিয়ে এসে যে বিয়ে করেছেন, ওই রাত্রিতে তার সঙ্গে সহবাস করেছেন, এটা মুফতি বশিরের সম্পূর্ণ নির্জলা মিথ্যাচার, এটা অজ্ঞতা, জাহিলিয়াত। সে বুখারী চার হাজার দুইশো এগারো নম্বর হাদিস, যে আল্লাহ রাসূল সাফিয়াকে নিলেন, তারপরে তার সঙ্গে মানে তাকে নিয়ে চলে গেলেন। যদি এর মধ্যে মানে এটা একটা সংক্ষিপ্ত হাদিস, এর পরের হাদিস আরো বিস্তীর্ণ আছে। এই হাদিসটা দেখুন সহিহ মুসলিম হাদিস তেত্রিশশো তিরানব্বই। আল্লাহ নবী যখন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলাকে তিনি যখন নিলেন, সেই সময়তে সৈয়দা উম্মে সুলাইম তথা আনাস বিন মালিকের মাকে দিয়ে দিলেন যে তুমি একে একে রাখো, একে পরিচর্যা করো, একে পরিচর্যা করো। তো উনার কাছে পরিচর্যা করলেন কিছুদিন, তারপরে আল্লাহ রাসূল খাইবার থেকে তিনি বেরিয়ে গেলেন। দেখেন সাফিয়াকে উম্মে সুলাইমের কাছে দিয়ে দিলেন। সাফিয়াকে উম্মে সুলাইমের কাছে দিয়ে দেওয়ার পরে তাকে বললেন যে তুমি তাকে ঠিকঠাক করে রাখো। এবং আনাস বিন মালিক বলেন, এরপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার থেকে বের হয়ে পড়লেন। তার মানে বোঝা যাচ্ছে যে আল্লাহ নবী সেই রাত্রিতে সাফিয়াকে নিয়ে তিনি বিয়ে করেছেন, তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন। জি না, সাফিয়া রাদিয়াল্লাহু আনহুকে যখন গনিমতের মাল হিসেবে যখন নিয়ে আসা হয়, সেই সময়তে তিনি গ্রহণ করেছেন আল্লাহ নবী। নিয়ে আসার পরে আরো ঘটনা আছে, জাস্ট আমি একটা একটা করে দেখাচ্ছি। তারপর কি করলেন আল্লাহ, প্রথম কাজ করলেন কি? প্রথম কাজ করেছেন যেটা, সেটা আপনাকে এবার হাদিসে দেখাচ্ছি। তার মানে এখানে এতটুকু প্রমাণিত হলো যে ওই রাত্রিতে আল্লাহ নবী সাফিয়া রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সহবাস করেননি, ওই রাত্রিতে বিয়ে করেনি, বরং সাফিয়া রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে তিনি সহিহ বুখারী চার হাজার দুইশো এগারো নম্বর হাদিস নিয়ে তিনি সফরে রওনা হলেন, তারপরে হঠাৎ করে সাফিয়া রাদিয়াল্লাহু আনহুর হায়েজ হলেন তথা ঋতুস্রাব হলেন, ঋতুস্রাব হওয়ার পরে তার পবিত্রতা অর্জন করলেন, তারপর নবী তাকে বিয়ে করলেন, তারপর তার সঙ্গে মানে বাসর করেছেন, তারপরে ওলেমা হয়েছে। তো কমপক্ষে মোটামুটি ধরেন কমপক্ষে বিশ থেকে তিরিশ দিন এই সময়টা লেগেছে প্রসেসিং। কেন একটা নারীর হায়েজ হয়েছে, তারপরে সে পবিত্র হয়েছে, আর পাঁচ ছয় দিন সময় লেগেছে, তারপর আল্লাহ নবী তাকে বিবাহ করেছেন, তারপরে বাসর হয়েছে। কিন্তু নাস্তিকরা বলছে কি যে সাফিয়াকে টেনে হিসড়ে টেনে নিয়ে আসলো, তারপরে নবীর সামনে দিয়ে আসা হলো, নবী তাকে নিয়ে সঙ্গে সঙ্গে বিয়ে করে তাকে বাসর করলেন, এটাকে কোনো মেয়ে সম্ভব? আরে চিটিং বাজ, আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে করেছেন, কোথায় আছে? আরো ঘটনা আছে, জাস্ট এই বিষয়ে আলোচনা করতে হলে ঘন্টা ব্যাপী লেগে যাবে, কারণ আমি এই আলোচনা করে সংক্ষিপ্ত করতে চাই। চলেন আপনাকে বিস্তীর্ণ একটা ঘটনা দেখিয়ে দিই যে আসলে ঘটেছিল কি। এবার আসলে সাফিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি সেই নারী যে নারী আগে থেকে আল্লাহ নবীকে চিনতেন। সাফিয়া রাদিয়াল্লাহু আনহু এমন একজন নারী যিনি আগে থেকে রসুলকে চিনতেন এবং রসুলকে পছন্দ করতেন। এই ব্যাপারে একাধিক ঘটনা বর্ণিত আছে। চলেন শুধু একটা রেওয়াত দেখাবো আপনাকে। তবাকাত ইবনে সাদ, এখানে মূল আরবিটা, এখানে পুরো আরবিটা এখানে আছে। আমি এত বড় আরবি আপনাদের সামনে পেশ করছি না, জাস্ট এই মূল অংশটুক যেটা আছে সেটা আপনাদের সামনে ঘটনাটা কি ঘটেছিল দেখেন। আসলে সাফিয়া রাদিয়াল্লাহু আনহু যে আল্লাহ নবীকে চিনতেন না এমনটা নয়। দেখেন কি ঘটনা আছে, আমি এখানে বলছি, এটা তবাকাত সাদ থেকে। যখন সাফিয়া রাদিয়াল্লাহু আনহু রসুলের সামনে আসলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহুদিদের মধ্যে তোমার পিতা ততক্ষণ পর্যন্ত আমার সাথে শত্রুতা বন্ধ করেনি যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাকে ধ্বংস করেছেন। যখন সাফিয়া রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী গ্রহণ করলেন, তারপরে বললেন, হে সাফিয়া, তোমার পিতাকে আমি হত্যা করেছি, আমি জানি তুমি কষ্ট পেয়েছো, বা তোমার স্বামীকে হত্যা করেছি আমি জানি তুমি কষ্ট পেয়েছো, তাকে বুঝাচ্ছেন। তারপর দেখেন কি বলছেন, সাফিয়া জয় বলেন, হে আল্লাহ রসুল, নিশ্চয়ই আল্লাহ তার কিতাবে বলেছেন কেউই অপরজনের পাপের ভার বহন করবে না। মানে সাফিয়া রাদিয়াল্লাহু আনহু যেহেতু একজন ইহুদি নারী ছিলেন, তাই তিনি তওরাতকে কোট করছেন। আর এটা তওরাতের বুক অফ ইজেকিল আঠারো অধ্যায় কুড়ি নম্বর ভার্স এবং বুক অফ ইজেকিল আঠারো অধ্যায় চার নম্বর ভার্সে এই শব্দটা এখনো মজুদ আছে। সাফিয়া তখন মানে কিতাবের কথা বলছে যে আল্লাহর কিতাব, আল্লাহর কিতাব বলতে এখানে কোরআন উদ্দেশ্য নয়, কোরআনের পূর্বে যে কিতাব, কারণ তিনি ছিলেন ইহুদি, তো তওরাতের কথা বলছেন, ওল্ড টেস্টামেন্ট বাইবেলে। তখন তিনি বলছেন, তখন রসুল তাকে বললেন সিদ্ধান্ত, দেখেন পয়েন্ট টু মিনিটেড, এবার দেখেন, তখন রসুল তাকে বললেন সিদ্ধান্ত তোমার, তুমি যদি ইসলাম গ্রহণ করে করো তবে আমি তোমাকে নিজের জন্য বেছে নিব, আর যদি তুমি ইহুদি থাকতে পছন্দ করো, মানে ইহুদি থাকাটাই বেছে নাও, তবে হয়তো আমি তোমাকে মুক্ত করে দেব এবং তোমাকে তোমার লোকজনের নিকটে পাঠিয়ে দেব। সাফিয়া জবাবে বললেন, হে আল্লাহ রসুল, আপনার কাছে আসার পর আপনি আমাকে দাওয়াত দেওয়ার আগেই, পয়েন্ট টু মিনিটেড, আপনার কাছে দাওয়াত, আপনি দাওয়াত দেওয়ার আগেই আমি ইসলাম গ্রহণ করেছি আর আপনাকে সত্য বলে মেনেছি। ইহুদিদের মাঝে আমার কোনো অভিভাবক নেই, বাবা নেই, কোনো ভাই নেই। আমি ইসলামকে কুফরের উপরে প্রাধান্য দিলাম এবং মুক্ত হয়ে আমার লোকজনের নিকটে যাবার চেয়ে আল্লাহ রসুলের রসুলই আমার নিকটে অধিক প্রিয়। সম্মানিত দর্শক মন্ডলী, কেস is closed. মানে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী ডিরেক্ট যে বিয়ে করেছেন এমনটা নয়। যখন সাফিয়াকে আল্লাহ নবীর ভাগে যখন তিনি গনিমতের হিসেবে তিনি পছন্দ করলেন, তাহলে সাফিয়ার সঙ্গে অনেক কথা হয়েছে, কারণ দীর্ঘ মাঝখানে তিরিশটা দিন চলে গেছে, কেটে গেছে তিরিশটা দিন। সাফিয়া অটোমেটিক আল্লাহ রসুল যেহেতু আল্লাহ রসুলের সঙ্গে তার কথোপকথন হয়েছে। নবী তখন তাকে এখতিয়ার দিয়েছে যে সাফিয়া, তুমি যদি তোমার ইহুদি ভাইদের কাছে যেতে চাও তাহলে তোমাকে আমি যাওয়ার অনুমতি দেবো, কোনো সমস্যা নেই। কেন সাফিয়ার আরেকজন বোন আরেকজন বোন একই সঙ্গে মানে তাকে ধরে নিয়ে আসা হয়েছিল, সে চিৎকার চেঁচামেচি করেছে, আল্লাহ রসুল তাকে আজাদ করেছে, যে তাকে ছেড়ে দিয়েছে। সাফিয়াকে অনুমতি, সরি, তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে তোমাকে আজাদ করে দিয়ে আমি তোমাকে বিয়ে বিয়ে করতে চাই, আর তুমি যদি বিয়ে না করে তুমি যদি তোমার ইহুদি গোত্রের কাছে ফিরে যেতে চাও যেতে পারো, কোনো সমস্যা নেই। সাফিয়া রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পয়েন্ট টু মিনিট যেটা বলেছিলাম যে আপনি আমাকে ইসলামে দাওয়াত দেওয়ার পূর্বেই আমি ইসলাম মন থেকে গ্রহণ করে নিয়েছি। কেন জানেন? এরও কারণ আছে। তাবাকাতুল কুবরার মধ্যে, তাবাকাতুল সাদের মধ্যে, মুসনাদ আহমদ, সুনান কুবরা লিনাসাই, অনেক জায়গাতে হাদিস বর্ণনা আছে। সাফিয়া রাদিয়াল্লাহু আনহু একদিন স্বপ্ন দেখেছিলেন যে আকাশ থেকে একটা তারা এসে তার কোলে পড়েছিলেন, এবং সেই সময় এই স্বপ্নটা সাফিয়া তার মানে স্বামীকে বলেছিলেন যে আমি এমন একটা স্বপ্ন দেখেছি, মাঝে মাঝে এই স্বপ্ন দেখেছি। কারণ কি? তখন তার স্বামী একথা বলে যে তুই এই আরবের মধ্যে একজন নবী আসবে যার কথা আমাদের কিতাবে আছে, তার তিনি তুই স্ত্রী হওয়ার শখ জেগেছে, তাই বলে তাকে একটা থাপ্পড় মেরেছিল। তো তখন থেকেই ইহুদিদের মধ্যে এটা প্রচলিত ছিল যে একটা আরবদের মধ্যে থেকে যে নবী আসবে, এবং সেই অপেক্ষায় ছিলেন। এটা বাইবেলের নিউ টেস্টামেন্ট এখনো পড়লে এখনো পাওয়া যায়, মানে যেটা তার ইঞ্জিল বলা হয়, Gospel of John chapter one verse number একুশ থেকে ছাব্বিশ নম্বর ভার্সে, যে তারা একজন নবীর অপেক্ষা করছিলেন। তো ইহুদিরা আগে থেকে অপেক্ষা করছেন, যেমন এখনো ইহুদিরা তারা কারো অপেক্ষা করে, তারা মাসির অপেক্ষা করে। তো সেই সময় দু হাজার চোদ্দশো বছর আগেও তারা একজন নবীর অপেক্ষা করছিলেন। তো সাফিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি একজন নবীর অপেক্ষা করছিলেন এবং স্বপ্ন দেখেছিলেন। তো ওই সময়তে তিনি জানতেন যে আরবদের মধ্যে একজন নবী আসবে, এবং এটাও প্রচার হয়ে গেছিল ওই সেই সময়তে যে না, সেই নবী হচ্ছে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন থেকেই সাফিয়া রাদিয়াল্লাহু আনহুর মনের মধ্যে আল্লাহর রসুলের প্রতি ভালোবাসা এবং তার কাছ সঙ্গে সাক্ষাৎ করা, তার সঙ্গে দেখা করা, ইসলামের প্রতি আকৃষ্ট আগে থেকেই তিনি এই মানে মানে তার ভেতরে ভেতর এই কথাগুলো চলছিল। তারপর যখন যুদ্ধে বন্দী অবস্থায় চলে আসে, তখন স্বাভাবিকভাবে তার স্বামী মারা গেছে, তার পিতা মারা গেছে, তার স্বাভাবিক কষ্ট হবে। কিন্তু আল্লাহ নবী যখন বললেন যে কেন এই জিনিসটা ঘটেছে, তখন তিনি পাল্টা জবাব দিয়ে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তাদের কাছে যেতে চাই না, আমার বাপের যে ধর্ম ছিল কুফর, যেটা এর আপনাকে একটু আগে আমি দেখালাম যে আমি ইহুদিদের যে কুফর থেকে আমি ইসলামকে গ্রহণ করলাম, এবং আমি আমাদের বাপ দাদার ভাইদের কাছে যেতে চাই না, আমি ইসলাম গ্রহণ করে আপনার সঙ্গে আমি আজাদ হতে চাই। সম্মানিত দর্শক মণ্ডলী, তার মধ্যে তিনটে বিষয় এখানে স্পষ্ট ক্লিয়ার। আল্লাহ নবী সাফিয়াকে জোরপূর্বক বিয়ে করেনি। দুই নম্বর, সাফিয়া রাদিয়াল্লাহু আনহুকে বিয়ে করার আগে এখতিয়ার দিয়েছে, তুমি চাইলে ইহুদিদের কাছে ফিরে যেতে পারো অথবা আমার কাছে বিয়ে, আমার সঙ্গে বিয়েতে বসতে পারো। তিন নম্বর, যে রাতে বিয়ে করেছে, মানে যে রাতে তিনি তাকে নিয়ে আসা হয়েছে সেই রাতেই তার সঙ্গে সহবাস করেছে, ডাহা মিথ্যা কথা। বরং এক হাইজ হয়েছে, পবিত্র হয়েছে, তারপরে কমপক্ষে বিশ থেকে পঁচিশ তিরিশ দিন পর্যন্ত সময় লেগেছে। তো এই এতগুলো আরো অনেক ঘটনা আছে, আমরা এগুলো জবাব দিতে পারি। তার মানে আপনি এতটুকু স্পষ্ট হয়েছে নাস্তিকদের ধোঁকাবাজি, প্রতারণা, যে আল্লাহ রাসূলের চরিত্রকে কলঙ্ক করার জন্য তারা মানে এই গোটা স্টোরি কিছু অংশ বলে কিছু অংশ বলে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অবগতির মধ্যে আছেন যে তারা যত চেষ্টা করুক না আল্লাহ নবীর আলাইহিস সালামের জীবনের উপরে কোনো কলঙ্ক লেপন করতে পারবে না। আর আমি যে জবাব দিলাম, নাস্তিকদেরকে বলে না জবাব দিতে, জবাব দিতে পারবে না, এগুলো জবাব তারা দেবে না, তারা হজম করবে। কারণ তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ইসলামটাকে প্রচার, মানে ইসলামের বিদ্বেষী, তারা নাস্তিক নয়, ইসলাম বিদ্বেষী, ইসলামের কিছু অংশ কাটছাট করে তারা এই এই ঘটনাগুলোকে উল্টোপাল্টা ভাবে তারা প্রচার করবে। এতে যে কোনো ব্যক্তিকেই যদি ঘটনার আগ পিছ কেটে দিই তাহলে উল্টোপাল্টা প্রচার করা যায়। তাই সাফিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি আগে থেকে আল্লাহ রসুলকে তিনি পছন্দ করতেন, তিনি আগে থেকে চিনতেন, আগে থেকে তার জানা ছিল। তাই হঠাৎ করে আল্লাহ নবী তার কাছে বিয়ে করেছে রাত্রিতে এমনটা নয়, দীর্ঘ একটা মাস সময় পেয়েছে, সাফিয়াকে অনুমতি দেওয়া আছে। নাস্তিকদেরকে গোটা আলোচনার শেষ চ্যালেঞ্জ হচ্ছে এইটা যে সাফিয়া রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলকে যে বিয়ে করেছেন, অসম্মতি কোথায় আছে দেখান। সাফিয়া কোথায় বলেছে, কোথায় বলেছে অসম্মতি? আমি এখানে কমপক্ষে দশখানা সাফিয়া রাদিয়াল্লাহু আনহুর মুখ থেকে প্রমাণ দেখাবো যে সাফিয়া নিজেই বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ করে আমি সুখে আছি, শান্তিতে আছি। এমনকি জীবনে সাফিয়া রাদিয়াল্লাহু আনহু প্রথম যে বাসর করেছে, ওই বাসরের পরেও সাফিয়া রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে আমি আল্লাহ রসুলকে পেয়ে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে পেয়ে আমি সন্তুষ্ট। তাকে জোর কিছু করা হয় নাই, পুরো সম্মতি দিয়েই সাফিয়ার সঙ্গে বিবাহ করা হয়েছে, আলহামদুলিল্লাহ। তাই যার বিয়ে তার নাম নেই, পাড়া প্রতিবেশীর ঘুম নেই। এসব নাস্তিক এরা এক একটা মানে কানা দাজ্জাল বললেও চলে, এরা ইসলাম বিদ্বেষী, এরা নাস্তিক নয়। ধন্যবাদ সকলকে, পরবর্তী এপিসোডে আবারও দেখা হবে।